আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
মানবাধিকার রক্ষার কর্মপ্রয়াসকে আরও গতিশীল করতে আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল ক্যাম্পেইন ফর হিউম্যানিটি প্রোটেকশন বা সিএইচপির ত্রিবার্ষিক সম্মেলন। সম্মেলনে অংশ নেন সংগঠনের বিভিন্ন স্তরের কর্মী এবং মানবাধিকার কর্মীরা। সর্বসম্মতিক্রমে নতুন কমিটি গঠন করা হয় সম্মেলনে। মানবাধিকার মূল্যবোধকে সমাজে প্রতিষ্ঠিত করা এবং প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক রক্ষায় সক্রিয় ভূমিকা নেওয়াই সম্মেলনের মূল লক্ষ্য বলে জানিয়েছেন সংগঠন।
প্রোটেকশন সিএসপি যে সংগঠন, মানবাধিকার সংগঠন যেটা, সেটা স্থাপিত হয়েছিল গত 2022 সনের 17 নভেম্বর। এই 17 নভেম্বর আজকে 3 বছর উদযাপন হয়ে যাচ্ছে। আমাদের এই 3 বছরে প্রথম যে কমিটি যেটা ছিল, আজকে আবার নতুন কমিটি হবে। সেই উপলক্ষে এই প্রতিষ্ঠা দিনটাকেই আমরা প্রতিপালনের জন্য এই সভার আয়োজন করেছি। এখানে আমাদের প্রবীণ সাংবাদিক সমাজসেবী স্রোতরঞ্জন খিসা উনি প্রধান অতিথি হয়ে এসেছেন। আর সমাজের বিভিন্ন সমাজের ত্রিপুরী, মগ, তারাও সবাই মানে আরও দেববর্মা, আমরা এই সামাজিক সংগঠনের না, এই যে মানবাধিকার সংগঠনের সদস্য আমরা রাখছি এবং উপদেষ্টা পরিষদেও ওনারা অনেকে থাকবেন, সেটা আপনারা পরে জানবেন।
আপনাদের মূলত দাবিগুলি কি থাকে, কি নিয়ে আপনারা কাজ করেন?
দাবিগুলি মানবাধিকারের উপরে, পার্বত্য চট্টগ্রামে যে মানবাধিকার খর্ব হচ্ছে সেটার প্রতিবাদেই এই সংগঠনটা আমাদের। আর তাছাড়া অন্যান্য জায়গাতেও যে মানবাধিকার লঙ্ঘন হয় সেটাও আমরা এই প্রতিবাদ করব, কিন্তু মেইনলি পার্বত্য চট্টগ্রামের বিষয়টাই আমার আলোচ্য বিষয় থাকবে।
কতজনের কমিটি গঠন করা হবে?
এই আর কি। 9, এখানে 24 জনের 25 জনের কমিটি হবে, তার মধ্যে 9 জন কার্যকরী কমিটির সদস্য থাকবেন।
আপনার পরিচয়টা?
আমি নিরঞ্জন চাকমা, HPCSP যে সংগঠন, এটার সভাপতি, প্রেসিডেন্ট।